হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। এই ভিডিওটা ছিল জন্মাষ্টমীর দিনকে। আর এদিকে দেখো আমি একটু রেডি হচ্ছিলাম। আমি অনেক দিন পরে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। এতদিন ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। তার আগের দিন একটা ভিডিও তোমাদেরকে পোস্ট করেছিলাম, ওটা অনেক দিন আগেকার করা ছিল ভিডিওটা, তো সেই ভিডিওটাই তোমাদের কাছে পোস্ট করেছিলাম। আর এইদিকে দেখো আমি একটু রেডি হচ্ছি। আজকে পুজো আছে জন্মাষ্টমী। বাড়িতে আমি একটু পুজো দিয়েছিলাম, আমার এক রাধাকৃষ্ণ পিকচার আছে, তো সেখানে আমি একটু মালা দিয়ে ফল মিষ্টি, হ্যাঁ যেগুলো দিতে হয় আর কি, মালপোয়া, তালের ফুলুরি, তারপরে নাড়ু, সন্দেশ, সমস্ত কিছু, মানে কিছু বাড়িতে বানাইনি, দোকান থেকে তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড এনে দিয়েছিল, তো সেইটাই আমি ঠাকুরের কাছে দিয়েছি। আর এদিকে দেখো রেডি হচ্ছি, দুটো কাজ আছে আজকে সন্ধেবেলায়। আর সন্ধে থেকে ভিডিওটা শুরু করছি, তোমাদের এটা বলতেই ভুলে গেছিলাম। তো এদিকে হচ্ছে রেডি হয়েছি দুটো কারণে, এক হচ্ছে আমাদের গোডাউনে একটা পুজো দেবো, আর আর এদিকে বান্ধবীর বাড়িতে নেমন্তন্ন আছে, তো এই উপলক্ষে আমি রেডি হয়েছি। আর এদিকে দেখো আমি শাড়িটা পরেছিলাম সাদা লালের মধ্যে। আমি ভেবেছিলাম অন্য কোনো শাড়ি পরবো, তো নামিয়েও ছিলাম কিন্তু পরিনি। এইদিকে দেখো এই চুল স্ট্রেট করার এটাও একটু নামিয়েছিলাম, ভেবেছিলাম চুলটাকে স্ট্রেট করবো আর একটা ইন্ডিগো শাড়ি আছে ওটাই পরে যাব। তো তোমাদের দাদাভাই বলেছিল যে না ওইটা পরতে হবে না, ব্লু কালারের কিছু পরতে হবে না, পুজো অকেশনে যাবে আর পুজো একটা গোডাউনে পুজো দেবে, লাল সাদার মধ্যে পরো, ওটা পরলে তোমাকে বেশ সুন্দর লাগে। আমি ভাবলাম না, আমার বরমশাই যেটা বলেছে আমি সেটাই পরবো। বরের পছন্দের শাড়ি পরে দেখো ঠাকুর কিনতে চলে আসলাম গোডাউনের জন্য। এদিকে ছোট ছোট দুটো লক্ষ্মী গণেশ কিনে নিলাম। আর দেখো লক্ষ্মীর মুখটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আর এইদিকে এই দাদা বলছিল যে ভিডিওটা করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দে, তাহলে আমার দোকানটা কিন্তু একটু ভাইরাল হয়ে যাবে। তো আমরা বললাম যে হ্যাঁ, উনি তো জানে আমি ইউটিউব করি, ওই জন্য বললো হ্যাঁ ইউটিউবে ছেড়ে দে।
এখান থেকে লেট নেই,
তো এইদিকে দেখো ঠাকুরটা কিনে কিন্তু বেরিয়ে পড়লাম।
ওই খাবার পেছনে
আর বর্মশাইকে বলছিলাম ইমা ছোটো প্লেটগুলো কেনা হলো না তো, বললো যে এখান থেকে কিনতে হবে না, তুমি বাজার থেকে কিনে নেবে।
পোস্ট অফিসের ওখানে পেয়ে যাবে।
আমি বললাম যে ঠিক আছে। বললো চলো আগে পুজোটা দিয়ে নিই, তারপরে ওইগুলো আস্তে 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 কেনা যাবে। আমি বললাম ঠিক আছে। তারপরে দেখো এখানে মন্দিরের সামনেই ফুল বিক্রি হয়, ফুল কিনে কিন্তু আমি মন্দিরে উঠে গেলাম পুজো দিতে। আর এইদিকে তোমাদের দাদাভাই গেছিলো একটু সন্দেশ কিনতে। ও বলল তুমি মন্দিরে যাও, আমি সন্দেশটা কিনে নিয়ে এক্ষুনি আসছি। বললো ঠিক আছে। ওই দেখো ও কিন্তু সন্দেশ কিনে নিয়ে চলে এসছে। আর ঠাকুর মশাই দেখো এখানে রয়েছে। আর তোমাদেরকে একটু ঠাকুর দর্শন করিয়ে নিই, নমস্কার করে সবাই নিজের নিজের মনের কামনা করে নাও।
আর এদিকে দেখো ঠাকুরমশাই কিন্তু পুজো করতে বসে পড়েছে। অন্য একজনের পুজো ছিল সেটা করলো, তারপরে কিন্তু দেখো আমাদের লক্ষ্মী গণেশের পুজো করলো। আর আমার ঠাকুর দুটো কেমন হয়েছে গো, সুন্দর হয়েছে। তো দেখো এদিকে আমি কিন্তু ঠাকুরমশাই পুজো করছে, দেখো পুজো করিয়ে নিয়ে চলে আসলাম গোডাউনে। আর তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে উলু দেবে না, ঠাকুর ঢোকাচ্ছি, বললো হ্যাঁ দেবো তো। তো যখন ঠাকুরটা আমরা সিংহাসনে বসাচ্ছিলাম তখন কিন্তু আমি জোকার দিয়েছিলাম। তো এইদিকে দেখো গোডাউনে তোমাদের দাদাভাই এই ফার্স্ট টাইম আমাদের এই গোডাউনটা নেওয়া হলো। এতদিন আমার যেখানে শ্বশুরবাড়ি ছিল তো সেখানে গোডাউন ছিল ছাদের ওপরে, সেখানে তোমাদের দাদাভাই গোডাউন করেছিল মালফাল করার জন্য। তো এখন তো আমরা ওখানে থাকি না, এখানে চলে এসেছি। তো এখানে তো নতুন করে কিছু করতে হবে, ওই জন্য এই গোডাউনটা আমাদের আবার নতুন করে নেওয়া হলো। তো যাই হোক, তো দেখো আর গোডাউনে একটু বড় করে পুজো দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই বলল যে এখন একটু মন্দিরেই পুজো দিয়ে লক্ষ্মী গণেশ বসাই, তারপরে বিশ্বকর্মা পুজোর সময় তখন কিন্তু একটু বড় করে পুজো দেওয়া হবে। তাই আমি বললাম যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো দেখো পুজো করিয়ে নিয়ে এসে একদম সিংহাসনে কিন্তু লক্ষ্মী গণেশ বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমি একটু গঙ্গা জলটা নিয়ে সারা গোডাউনে ছেটাবো, ছিটিয়ে দেবো, যে গঙ্গা নারায়ণ বলেই। গঙ্গা জল ছেটাতে গেলে গঙ্গা নারায়ণ বলতে হয়, কি বলো তাই তো? আমি কিন্তু সেটা কিন্তু আমার গার্জেনের কাছ থেকেই শিখেছিলাম যে গঙ্গা জল ছেটাতে গেলে কিন্তু গঙ্গা নারায়ণ বলে বলতে হয় আর গঙ্গা জল ছেটাতে হয়। আর তোমাদের দাদাভাইকে না আমি একটু বলছিলাম যে তুমি প্রতিদিন যখন সন্ধে দেবে একটু চৌকাটে মানে ঘরের দুয়ারের সামনেটা, গোডাউনের সামনেটা একটু গঙ্গা জল ছিটিয়ে ধূপকাঠি আর একটুখানি মোম জ্বালিয়ে দেবে। বললো যে হ্যাঁ ঠিক আছে। তা ও বললো যে আর একটা বাটা নিয়ে আসবো, একটু ঠাকুরকে সকালবেলা করে এসে স্নান করে এসে প্রতিদিন একটু মিষ্টি জলও দেবো। আমি বললাম তাহলে তো খুবই ভালো জিনিস। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাইকে আমি আবার বলছি যে তুমি আজকে ফার্স্ট টাইম তুমি মোমবাতি ধূপকাঠিটা তুমিই ঘোরাও। ও বলছিলো যে না তুমি ঘোরাও, আমার ঘরের গৃহবধূ তুমি, আমার ঘরের লক্ষ্মী তুমি, তুমি ঘোরাও। আমি বললাম না না ঠিক আছে, তুমি তোমার গোডাউনে তুমি তোমার মতন করে একটু ঘুরিয়ে নাও। তো দেখো ও কিন্তু ঘুরিয়ে নিল। আর এই দিক দিয়ে আমার বান্ধবী একবার ফোন করেছিল, কী রে কখন আসিস?
ওখানে রেখো না, মোমবাতিগুলো গলে গলে কাঠে পড়বে।
আমি বললাম দাঁড়া যাবো একটু, বরের এরকম গোডাউন নেওয়া হয়েছে, গোডাউনে কিন্তু একটু মানে ঠাকুর পুজো দিচ্ছে আর কি। তো বললো যে ঠিক আছে তাহলে মিটিয়ে তাড়াতাড়ি আয়। তো দেখো এই কথা বলতে বলতেই তারপর চলে আসলাম কিন্তু মিষ্টির দোকানে। বান্ধবীর বাড়িতে যাব, পুজো অকেশন, একটু মিষ্টি নিলাম। তো যাই হোক গোপালের জন্ম মানে জন্মাষ্টমী, কিন্তু কি মিষ্টি নেব ভাবলাম লাড্ডু নিয়ে নিই। তো দেখো এখানে কিন্তু আমি একটু লাড্ডুটাই নিয়ে নিলাম। আর এদিকে ওর একটা ছোট্ট ছেলে রয়েছে, তোমাদেরকে ছেলেটাকে দেখাবো, খুব পাকা ছেলে গো। ওর জন্য কিন্তু আমি একটা ক্যাডবেরিও নিয়ে নিলাম। তো ক্যাডবেরিটা নিয়ে দেখো একদম চলে যাব বান্ধবীর বাড়িতে। তো চলো বান্ধবীর বাড়ি থেকে তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে।
আর এদিকে দেখো বান্ধবীর বাড়িতে কিন্তু চলেই এসেছি। এসেই কিন্তু ওর ঠাকুর ঘরটার দিকে আগে আমার নজর গেছে। তো যাই হোক, ঠাকুর ঘরটা কিন্তু দারুণ সাজিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আমি তো ওটা দেখেই আর চোখ ফেরাতে পারছিলাম না। তারপরে ওর সাথে যখন দেখা হলো, ওকে বললাম যে ঠাকুর ঘরটা তো খুব সুন্দর সাজিয়েছিস। ও বলল হ্যাঁ। তো এইদিকে দেখো, এই যে মাঝখানে যে বাচ্চাটাকে দেখলে বড় ঢোলটা বাজাচ্ছিল না, ও ওইটা ছিল আমার বান্ধবীর ছেলে। আর এইদিকে দেখো বান্ধবী, দুই বান্ধবী মিলে গল্প করতে বসে পড়লাম। আর হ্যাঁ, আরও কিছু বান্ধবীদের মিস করছিলাম, তাদেরও আসার কথা ছিল কিন্তু আসেনি। সেই সব কথাবার্তাই আমরা সব বলছিলাম। তো বলতে বলতে এবার যতই হোক বাড়িতে অনুষ্ঠান, ও তো আর সবসময় বসে গল্প করতে পারছে না, একটু করে গল্প করছে, আবার কেউ আসছে ডাকছে, ও কিন্তু দৌড়ে চলে যাচ্ছে। তা আমাকে বলছে তুই বস, তুই কিন্তু এখন যাবি না। আমি বললাম না না এখন যাবো না, আছি, তুই যা একটু গিয়ে সবার সাথে কথা টথা বল। তো দেখবে এক্ষুনি কিন্তু একজন আসবে, ওকে ডাকবে, আর ও কিন্তু এক্ষুনি উঠে চলে যাবে। তো যাই হোক, তারপরে বসে থাকতে থাকতে ও বললো চল খেয়ে নে। তারপরে দেখো এখানে প্রসাদ দিয়ে দিয়েছিল, লুচি করেছিল, ছোলার ডাল, আলুর দম, তালের বড়া, আর এদিকে ছিল পায়েস। যাই হোক, তারপরে অনেকক্ষণ ধরে দুই বান্ধবী মিলে গল্প করেছিলাম। তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি ক্যাপচার করিনি, কারণ আমার না একটু লজ্জা লাগছিল কারোর বাড়িতে গিয়ে ভিডিও করতে, যে কি ভাববে না ভাববে, ফার্স্ট টাইম গেছি, ওর জন্য আমি পুরো সব সময় তোমাদের সাথে ভিডিও ফুটেজ করতে পারিনি, মানে ভিডিওটা করতে পারিনি। আর এদিকে দেখো আমার বর যায়নি বলে, আমার বরেরও নিমন্ত্রণ ছিল, ও যায়নি বলে, ওর একটু কাজের চাপ ছিল, ওর জন্য যায়নি। তো তার জন্য দেখো ওর জন্য পার্সেল পাঠিয়ে দিয়েছে। আর এদিকে দেখো, আর হ্যাঁ তোমাদেরকে একটা কথা না বললেই নয়, খুব সুন্দর হয়েছে গো খাবার দাবারগুলো, সত্যি খুব সুন্দর হয়েছে। যেমন ছোলার ডালটা এখনও আমার মনে মনে মুখে লেগে রয়েছে। তো যাই হোক, আলুর দমটা সুন্দর হয়েছে, সব কিছুই সুন্দর হয়েছে। আর এদিকে দেখো আমার বড়মশাইকে খেতে দিয়ে দিয়েছে। আমার বড়মশাই বলছে বাবা এটা তোমার রাতে ডিনারই হয়ে যাবে। আমি বললাম হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা বেশ সুন্দর লাগলো, সন্ধ্যের থেকে ভিডিওটা করলাম, বেশ ভালো লাগ, সন্ধ্যেটা বেশ ভালো কাটলো। আর চলো আমার এই পুরো ভিডিওটা দেখার পরে তোমাদের কোন জায়গাটা বেশি ভালো লেগেছে প্লিজ কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না, কমেন্ট করো আর পাশে থেকো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।